আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব একজন ব্যক্তি ইতিকাফ করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে সে কয়টি পুরস্কার পুরস্কৃত হতে পারে। চলুন আমরা জেনে নেই সেই বিষয়টি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মান ই'তাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহি আযজা ওয়া জাল্লা জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিক ইলা আখিরিল হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসে ইরশাদ করেছেন, কোন ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে একদিন ইতিকাফ করলে আল্লাহ তাআলা ওই ব্যক্তি এবং জাহান্নামের মাঝে তিন খন্দক দূরত্ব তৈরি করে দেন। এক খন্দকের পরিমাণ হলো আসমান এবং জমিনের মাঝামাঝি যতটুকু জায়গা আছে ততটুকু জায়গা পরিমাণ। এভাবে তিন খন্দক পরিমাণ দূরত্ব আল্লাহ তাআলা তৈরি করে দেন। দ্বিতীয়ত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মান ই'তাকাফা আশারা ফি রমাদান কানা কাহুজ্জাতাইন ওয়া উমরাতাইন। যেই ব্যক্তি রমজান মাসের শেষ দশকে দশ দিন ইতিকাফ করবে, ইতিকাফের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে দুটি কবুল হজ এবং দুটি উমরার সওয়াব তার আমল নামায় লিপিবদ্ধ করে দেবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর পুরস্কার, যে ব্যক্তি ইতিকাফ করবে লাইলাতুল কদর তার অনায়াসে নসিব হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সকলেই জানি লাইলাতুল কদর মহিমান্বিত রজনী, যেই রজনীতে আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআন, আল্লাহর ঐশী বাণী তিনি নাজিল করেছেন। চতুর্থ নম্বর পুরস্কার, ফিল মুতাকিফি ইয়াতাকিফু যুনুবা ওয়া ইউজরা মিনাল হাসানাতি কাআমিলিল হাসানাত। রাসূল বলেছেন, যেই ব্যক্তি মাহে রমাদানের শেষ দশকে ইতিকাফ করবে, ইতিকাফ করার কারণে সে সামাজিক কাজ, রোগীর সেবা করা, বিভিন্ন জানাজায় শরিক হওয়া, জনকল্যাণমূলক কাজে সে অংশগ্রহণ করতে পারছে না ইতিকাফ করার কারণে, ইতিকাফ করার কারণে আল্লাহ তাআলা ওই আমলগুলোর সওয়াব তার আমল নামায় লিপিবদ্ধ করে দেবেন। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর পুরস্কার, আল্লাহ রসুল বলেছেন, কোনো ব্যক্তি ইতিকাফ করে আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তিগফারের মাধ্যমে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে তাকে জান্নাতের অধিকারী বানিয়ে দেন। আসুন আমরা এই পাঁচটি পুরস্কার জেনে সে অনুযায়ী ইতিকাফ করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানের শেষ দশকে সুন্নত ইতিকাফ করার তৌফিক দান করুক, আমিন।
Raba I C M.